বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইমুতে চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকলেও কেউ বুঝতেই পারবে না আপনি ইমুতে অ্যাক্টিভ আছেন। অর্থাৎ আপনার ইমুর এই পাশে যে গ্রিন একটি টিক মার্ক থাকে সেটা আর দেখাবে না, যার কারণে কেউ বুঝতেই পারবে না যে আপনি ইমুতে অ্যাক্টিভ আছেন। আর এই গুরুত্বপূর্ণ সেটিংটি কিভাবে করবেন সেটি দেখাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখলে আশা করি এই সেটিংটি আপনারা করে রাখতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে আসি। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ইমোটি ওপেন করে নেবেন। ইমোটি ওপেন করার পরে আপনারা এখানে নিচে প্লাস আইকন আছে অথবা উপরে প্রোফাইল আছে, যে কোনো এক জায়গায় আপনারা ট্যাপ করবেন। আমি প্লাস আইকনের উপর ট্যাপ করে দিলাম। প্লাস আইকনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে মোর একটা সেট অপশন দেখা যাচ্ছে। মোর অপশনটির উপর আমি ট্যাপ করে দিব। মোর অপশনটির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর আপনারা ট্যাপ করে দিবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন কল, এই কল অপশানটির উপর ট্যাপ করে দিবেন। কল অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে এভরি ওয়ান সিলেক্ট করা আছে। আপনি যদি চান যে আপনাকে সবাই যাতে ইমুতে কল করতে পারে, তাহলে আপনারা কি করবেন, এভরি ওয়ান সিলেক্ট করে রাখবেন। যদি এভরি ওয়ান সিলেক্ট করে রাখেন তাহলে কন্ট্যাক্ট নাম্বারে যারা আছে তারাও কল দিতে পারবে, নতুন যারা আপনার ইমুতে অ্যাড হবে তারাও কিন্তু আপনাকে কল করতে পারবে। তাই আমি এভরি ওয়ানে রেখে দিলাম। তারপর আমি আবার ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমি কি করব, মূল কাজটিতে ফিরে আসবো। মূল কাজটিতে হলো online status and last seen, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর আমার মূল কাজ যেহেতু আমি আমার ইমোটি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকলেও যাতে অন্য কেউ বুঝতে না পারে আমি অ্যাক্টিভ আছি, অথবা আমার ইমোর প্রোফাইলের পাশে যে গ্রিন মার্কটি দেখা যাচ্ছে সেটা যাতে বন্ধ থাকে সেটা করব। তার জন্য আমি এই পেজটিতে চলে আসলাম। এই পেজটিতে আসার পরে দেখেন এখানে কিন্তু এভরি ওয়ান আছে, মাই কন্ট্যাক্ট আছে, কাস্টম আছে, নোবডি আছে। আমার এখানে কিন্তু নোবডি সিলেক্ট করা আছে। আপনাদের হয়তো এভরি ওয়ান অথবা মাই কন্ট্যাক্ট অথবা কাস্টম এটা সিলেক্ট করা থাকতে পারে। আর আপনি যদি চান যে আপনি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকলেও কেউ যাতে বুঝতে না পারে আপনি ইমোতে সো অ্যাক্টিভ আছেন, তাহলে আপনার নোবডি সিলেক্ট করে দিবেন। এটি হলো এই ভিডিওর মূল কাজ। তারপরও আপনারা কি করবেন, আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে গিয়ে দেখবেন এখানে কিন্তু আরো অনেকগুলো অপশান আছে। আপনারা যদি এখান থেকে কোনো কোনো অপশানগুলাকে আপনারা বন্ধ করে রাখতে চান, যেমন রিড রিসিভ, এই অপশানটি নোবডি আছে, এটা যদি আপনার নোবডি করে রাখেন তাহলে কেউ যদি আপনাকে মেসেজও দেয় তাতেও কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি অ্যাক্টিভ আছেন। কিন্তু যদি আপনি এটাকে এভরি ওয়ান অথবা মাই কন্ট্যাক্ট করে রাখেন তাহলে সে মেসেজ দিলে তার কাছে কিন্তু টিক মার্ক, দুইটি টিক মার্ক শো করবে, তাতে সে বুঝে নিতে পারবে যে আপনি অনলাইনে আছেন। আর এটাও যদি আপনারা নোবডি করে রাখেন তাহলে সে মেসেজ দিলেও সে বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ সেটিং। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।